আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় আলিম পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো, ভালোই পরীক্ষা দিচ্ছ এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন থেকে তোমরা কমন পাচ্ছ ইনশাআল্লাহ। তো আজকে তোমাদের সামনে হাজির হয়েছে তথ্য প্রযুক্তি সাজেশন নিয়ে। প্রথম অধ্যায় থেকে দেখো আমি তোমাদেরকে জ্ঞানমূলকগুলো দিয়েছি। দেখো আমি জ্ঞানমূলক, অনুধাবনমূলক, উচ্চতর দক্ষতা, প্রয়োগমূলক সব প্রশ্নই তোমাদেরকে দিয়েছি। তোমরা শুধু ভিডিওটা আস্তে আস্তে টেনে টেনে দেখবে এবং এখান থেকে এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কমন থাকবে। আমি তোমাদের সৃজনশীল সাবজেক্ট বাংলায় কিন্তু এভাবে দিয়েছিলাম এবং তোমরা কমন পেয়েছিলে। ইনশাল্লাহ ইতিহাসও তোমাদেরকে দিব, তোমরা প্রত্যেকটা সাবজেক্টের এরকমের আমার থেকে কমন পাবে। দেখো এগুলো হলো তোমাদের জ্ঞানমূলক প্রথম অধ্যায় থেকে। তারপরে দ্বিতীয় অধ্যায় হলো অনুধাবনমূলক। যে অনুধাবনমূলক তোমাদের এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আসবে। হুবাহু সৃজনশীল কখনোই কমন আসে না, তোমরা এই জন্য হুবাহু সৃজনশীল না পড়ে এভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়লে তোমাদের জন্য উপকার হবে। দেখো আমি কি তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখান থেকে দিয়ে দিয়েছি অনুধাবনমূলক। এরপরে রয়েছে তোমাদের দেখো প্রয়োগমূলক উচ্চতর দক্ষতা। দেখো উচ্চতর দক্ষতা বা প্রয়োগমূলকগুলো মাত্র 8টি প্রশ্ন দিয়েছি। দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, সিরিয়ালটা একটু ভুল হয়েছে। তো এগুলোই প্রথম অধ্যায় থেকে পড়বে, ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। দ্বিতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং, জ্ঞানমূলক তোমরা এগুলো পড়বে। ব্লুটুথ কি, সিমপ্লেক্স মোড কি, এগুলো তোমরা পড়বে। তারপরে আছে দেখো এই ভিডিওটি একটু লং হতে পারে, টেনে টেনে পড়বে অবশ্যই। তারপরে আছে অনুধাবনমূলক। দেখো অনুধাবনমূলক তোমরা এইগুলোই পড়বে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এইগুলোই তোমাদের আসবে ইনশাআল্লাহ। তো তোমরা এইগুলো যদি পড়ে যাও আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। তারপরে রয়েছে দ্বিতীয় অধ্যায়ের এবং গ এবং গহা প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক। দেখো মাত্র 60টি প্রশ্ন ধরেছি, আশা করি এখান থেকে কমন পাবে। তারপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দুইটা অংশ আছে। তো দেখো এখানে তৃতীয় অংশের এই যে দ্বিতীয় অংশটা দেখো, এখানে তোমরা এই প্রশ্নগুলো বেশি পড়বে, এগুলোই কমন থাকবে জ্ঞানমূলকের ভিতর থেকে। অনুধাবনমূলক প্রশ্ন তোমরা এগুলো পড়বে, আশা করি অনুধাবনমূলক এগুলোই কমন আসবে। একটু বেশি পড়তে হবে কারণ তথ্য প্রযুক্তি সাবজেক্টে কিন্তু সবাই বেশি ফেল করে এবং এই সাবজেক্টটাই কিন্তু অনেক বেশি হার্ড, এটা মাথায় রেখে তোমাদেরকে পড়তে হবে। 75 মার্ক তোমাদের লিখলেও এখানে কিন্তু সেই টিকে পাশ করা এবার লিখিতভাবে পাশ করা কিন্তু একটু কঠিন হয়ে যায়। তোমরা এই জন্য এটাকে আসলে গুরুত্ব দিয়েই পড়বে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের চতুর্থ এবং পঞ্চম অধ্যায় দিলাম। এই চতুর্থ অধ্যায় থেকে তোমরা এগুলো জ্ঞানমূলকগুলো পড়ে নেবে। এই জ্ঞানমূলকই তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট, তোমাদের এত বেশি পড়তে হবে না। আর যেহেতু 5টি সৃজনশীল লিখতে হবে, তোমরা যে কোনো একটা অধ্যায় বাদ দিতে পারো। 6 নম্বর অধ্যায় অবশ্যই বাদ দিবে। এরপর যে কোনো একটা অধ্যায় বাদ দিলে অথবা একটু যদি তোমার কঠিন মনে হয় সেটা স্কিপ করলেও আশা করি তুমি সেখান থেকেও 4টা 5টা কমন পাবে। তোমরা অনুধাবনমূলক পড়বে এগুলো। এরপরে হলো তোমাদের এই যে উচ্চতর দক্ষতামূলক পড়বে তোমরা এই 4 নম্বর অধ্যায় থেকে এগুলো।
এরপর তোমাদের 5 নম্বর অধ্যায়টাও দিয়ে দিয়েছি। 5 নম্বর অধ্যায় থেকে তোমাদের কমন আসবে এবং তোমরা 5 নম্বর অধ্যায়টা কিন্তু গুরুত্ব দিবে, কারণ 4 এবং 5, 3, 4, 5 এই অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে সব থেকে। এই জন্য তোমরা অবশ্যই 5 নম্বর অধ্যায়টাকে গুরুত্ব দেবে। এটা হলো তোমাদের 5 নম্বর অধ্যায়। দেখো এখানে জ্ঞানমূলক তোমরা এগুলো পড়বে, আমি একটু সংক্ষেপ করে দিয়েছি জ্ঞানমূলকগুলো। তারপর তোমাদের রয়েছে অনুধাবনমূলক, তোমরা এই অনুধাবনমূলক 5 নম্বর অধ্যায় থেকে পড়বে। আশা করি তোমাদের পরীক্ষা ভালোভাবে কমন পড়বে এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আসসালামু।